বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে কমপ্লিট শাটডাউনে অচল হয়ে পড়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক। আজ আঠারোই জুলাই বৃহস্পতিবার সকাল দশটা থেকে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার quota সংস্কার আন্দোলন করে শিক্ষার্থীরা। জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা এসে অবস্থান নেয়। এই আন্দোলন মিছিল চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ছড়িয়ে পড়ে। ফলে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। এ সময় শিক্ষার্থীরা জানায়, তাদের এক দফা দাবিতে যৌক্তিক আন্দোলনে বাধা প্রদান, দেশের বিভিন্ন স্থানে ছাত্রদের ওপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং নিহতদের বিচারের দাবি এ কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে। এছাড়া তারা আরও বলেন, তারা তাদের দাবি আদায় ও ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে। গতকাল সতেরোই জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত কেন্দ্র হতে এ কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা দেন।